খড়গ্রাম থানার নগরদাতা পীর মেলায় একটি সহায়তা শিবিরের আয়োজন করা হয়েছে। খড়গ্রাম ব্লক ছাত্র পরিষদের উদ্যোগে এই শিবিরটি অনুষ্ঠিত হচ্ছে। খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিতের সহযোগিতায় এবং ছাত্র সভাপতি সানি শেখের নেতৃত্বে এই মেলার আয়োজন করা হয়েছে। এই শিবিরে দুর্গত মানুষদের বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করা হবে। খড়গ্রাম থানার নগরদাতা পীর মেলায় অনেক মানুষের ভিড় জমেছে এবং সেখানে যাতে কোনো অঘটন না ঘটে সেই দিকে নজর রাখছে এই শিবির। Bureau report, news N G M.
আমাদের বিধায়ক, আমি বিধায়ক বিধায়কের আমাদের বিধায়ক সবসময় অগ্রিম। আমি দাদাকে বললাম কি আমাদের এই নগর মেলা তিনশো পঞ্চান্নতম মেলা হতে চলেছে, এই তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটা শিবির করলাম, সহায়তা কেন্দ্র করলাম।
এখানে কি হবে?
এখানে এই মেলাতে যারা এসেছে গোটা এলাকার লোক থাকে, মানে শুধু খড়গ্রাম বলে না, নবগ্রাম থেকে আরম্ভ করে পুরো আসছে। কোনো প্রবলেম হলে আমরা দেখছি বীরভূম থেকে আগত সব, মানে অল অল টোটাল কান্দি থেকে যত লোক আসছে এখানে আমরা সহায়তা করছি। কোনো প্রবলেম হলে আমরা কমিটির কাছে যাচ্ছি, আমরা যতটুকু পাচ্ছি আমাদের তরফ থেকে আমরা সেটুকু করছি।
কি নাম আপনার?
আমার নাম সানি শেখ, আমি খড়গ্রাম তৃণমূল ছাত্র পরিষদের উত্তর পাটের সভাপতি।